ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন জমজমাট। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয়তায় সবচেয়ে বেশি এগিয়ে আছেন ছাত্র শিবিরের মনোনীত ভিপি প্রার্থী সাদিক কায়েম, যার ফেসবুক ফলোয়ারের সংখ্যা দাঁড়িয়েছে 6,20,000-এ। দ্বিতীয় অবস্থানে রয়েছেন ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী আবেদুল ইসলাম খান, তার ফেসবুক অনুসারী সংখ্যা 4,33,000। স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা আছেন তৃতীয় স্থানে, তার ফলোয়ারের সংখ্যা 1,48,000। নারী প্রার্থী হিসেবে তিনি সমতা ও শিক্ষার্থীদের অধিকার বার্তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় উঠে এসেছেন। এবং চতুর্থ অবস্থানে রয়েছেন বিনিয়ামিন মোল্লা, যার ফেসবুক অনুসারী সংখ্যা 1,84,000। অন্যদিকে জনপ্রিয়তার দৌড়ে কিছুটা পিছিয়ে আছেন আব্দুল কাদের, যার ফেসবুক ফলোয়ার বর্তমানে 78,000। যদিও তুলনামূলকভাবে কিছুটা সংখ্যায় কম।